আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নব হেলথের পক্ষ থেকে। আমরা স্বাস্থ্যসেবাকে আপনাদের সামনে খুব সহজে উপস্থাপন করার জন্য চেষ্টা করছি। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ এবং glaucoma surgeon doctor Omar Faroque sir. Sir Vision Eye হসপিটালে কনসালটেন্ট হিসেবে আছেন। তো স্যারের কাছ থেকে আজকে আমরা চেষ্টা করব আপনাদের সামনে চক্ষু বিষয়ে মানুষের যে কিছু প্রশ্ন, সেই প্রশ্নগুলো সুন্দরভাবে সহজভাবে জেনে নেয়ার জন্য। তো আপনারা আজকে পুরো প্রোগ্রাম জুড়ে আমাদের সাথে থাকবেন। আশা করি স্যারের কাছ থেকে অনেক কিছু জানতে পারবেন। স্যার, আপনি কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছেন আপনি, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
স্যার, কত বছর ধরে স্যার মানে আপনি এই চক্ষু সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন বা কাজ করে যাচ্ছেন স্যার?
আমি চোখের লাইনে কাজ করছি আজ প্রায় বিশ বছর হলো আমার কেরিয়ারের। আমি এই কেরিয়ার লাস্ট শেষ হয় আমি গ্লুকোমা ফেলোশিপ শেষ করে এখন প্রায় বিশ বছর ধরে আমি প্র্যাকটিস করছি। আমি ভিশন আই হসপিটালে আছি কনসালটেন্ট হিসাবে। তাছাড়াও আমার Comilla eye hospital and phaco centre যেটা আছে সেটাও সেটারও ডাইরেক্টর আমি। সুনামের সহিত চিকিৎসা দিয়ে আসছি এবং আপনাদের সেবায় নিয়োজিত আছি। দোয়া করবেন যেন আপনাদের সেবা করতে পারি।
আজকে আমরা স্যারের কাছে কিছু বিষয় জানতে চাইব। যেমন প্রথমে অনেকেই জানতে চায় যে স্যার, আমরা চোখকে ভালো রাখার জন্য কি কি পদক্ষেপ নিতে পারি বা চোখের সুরক্ষায় দৈনন্দিন জীবনে কিভাবে চললে আমাদের চোখকে আমরা ভালো রাখতে পারি, এটা স্যারের কাছ থেকে আমরা প্রথম আগে একটু জেনে নিই।
চোখ ভালো রাখার জন্য আসলে পুষ্টিকর খাবার খেতে হবে, খাবারের উপর জোর দিতে হবে যেগুলো চোখের জন্য ভালো। তাছাড়াও চোখের কিছু সমস্যা হয়, যেমন মেকানিক্যাল কারণে আমরা চোখের যত্ন নিতে পারি না। আমরা বিভিন্ন জন বিভিন্ন প্রফেশনে থাকি, দেখা যায় প্রফেশনের সময় আমরা আমাদের সেফটি গার্ড ইউজ করি না। যেমন যারা কলকারখানায় কাজ করেন এবং কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা প্রপারলি গগলস ইউজ করেন না, তার জন্য চোখে অনেক ক্ষতি হয়। আর বর্তমানে বাচ্চাদের ক্ষেত্রে যে প্রবলেমটা হচ্ছে চোখে, সেটা হলো গ্যাজেটের কারণে, বিভিন্ন বাচ্চাদের মোবাইল আসক্তির কারণে চোখের ক্ষতি হচ্ছে এবং চোখ ড্রাই হয়ে যাচ্ছে এবং পাওয়ারজনিত সমস্যাও বাচ্চাদের দেখা দিচ্ছে। এগুলো থেকে বিরত থাকার জন্য আসলে আমরা যদি বাচ্চাদেরকে একটু গ্যাজেট থেকে দূরে রাখতে পারি, এবং ড্রাই আইটা খুব বেশি হয় আমাদের দেশে। এই ড্রাই আইয়ের মূল কারণ হলো এনভায়রনমেন্ট এবং আমরা প্রতিনিয়ত আমাদের এসির পরিমাণ বাড়ছে। আমরা যারা এসিতে থাকি এবং এসি ইউজ করি তাদের ড্রাই আইয়ের আশঙ্কাটা বেশি। এছাড়াও আরও কিছু পেশেন্ট পাই যে যারা হলো অ্যালার্জিজনিত কারণে ভোগেন। আমরা আউটডোরে যখন পেশেন্ট দেখি তাদের দেখা যায় অ্যালার্জির সমস্যাটা বেশি নিয়ে আসেন। একটাই কারণ, সেটা হলো আমাদের দেশে যে ধুলাবালি থাকে এবং এনভায়রনমেন্টে প্রতিনিয়ত দেখা যায় রাস্তাঘাটে ধুলাবালি বেশি থাকে, এই ধুলাবালি অ্যালার্জির একটা কারণ। আরও কিছু কারণ থাকে, যেমন পানিবাহিত কারণে, যেমন পানির সংস্পর্শে আসলে কিন্তু অনেক সময় হয়, যেমন পুকুরের পানি, নদীর পানি, এগুলোতে যারা ইউজ করে যারা ইউজ করে এবং গোসল করে তাদের কিন্তু অ্যালার্জি হওয়ার চান্স থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে খাবারের কারণেও অ্যালার্জি হয়। যেসব খাবারে অ্যালার্জি হয় সেগুলো থেকে বিরত থাকলে আমাদের চোখ কিন্তু ভালো থাকবে। তাই সুস্থ থাকার জন্য নিয়মিত চোখের চোখ পরিষ্কার রাখা প্রয়োজন। আর আমরা যখনই চোখ অনেক সময় ইরিটেশন হয়, আমরা সাধারণত হাতের এই জায়গাটা দিয়ে আমরা চোখ চুলকাই, এটা একেবারে না করাটাই ভালো। আমরা এভাবে যখন চুলকাবো তখন আমাদের হাতে যে কন্টামিনেশনটা থাকে অথবা জীবাণু থাকে এটা কিন্তু চোখে লাগে। আমরা চেষ্টা করব হাতের এই জায়গাটা দিয়ে হালকা করে। আর যদি বেশি আমরা চোখ কচলাই তাতে কিন্তু চোখের পাওয়ার পরিবর্তন হতে পারে বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের যখন অ্যালার্জি থাকে যদি বেশি পরিমাণ চোখ কচলায় তাতে করে চোখের কর্নিয়া যে আছে কর্নিয়ার শেপ চেঞ্জ হয়ে যায় এবং এটা অন্যদিকে অন্য একটা রোগের দিকে ধাবিত হয়ে যায়।
ধন্যবাদ স্যার আমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দেওয়ার জন্য। আসলে ছোটোখাটো কিছু ভুলের কারণে আমরা অনেক বড় ক্ষতি করে ফেলি আমাদের, যেটা চোখের ক্ষতি, এটা আসলে অনেক বড় একটা ক্ষতি হয়ে যায় আমাদের। তো স্যারের কাছ থেকে আমরা জেনে নিলাম যে আমরা আসলে কিভাবে আমাদের দৈনন্দিন জীবনযাপন করলে আমাদের চোখকে ভালো রাখতে পারব।